নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম এই তোমাদের পছন্দের angraka cutting kurti full making ভিডিওটা, কাটিং স্টিচিং দুটোই আমি একই ভিডিও তোমাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ড্রেসটা তৈরি করার জন্য আমি বিয়াল্লিশ ইঞ্চি বহরে টোটাল আড়াই মিটার কাপড় ইউজ করেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
টোটাল আড়াই মিটার কাপড়টা থেকে আমি টপ পার্ট কাটিং করার জন্য এখানে সতেরো ইঞ্চি লম্বা করে তিনটে পার্টে কাপড় কাট করে রেখেছি, আর বাকি কাপড়টা আমি ঘের তৈরি করার জন্য রেখেছি। আজকে ভিডিওর প্রথমে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, তাই গলার অবস্থা একদমই ভালো নয়, তোমরা প্লিজ একটু নিজেরা অ্যাডজাস্ট করে নিও। তো টপ পার্টে কাটিং প্রথমে করব। আমি দুটো কাপড় নিয়েছি, ফোর ফোল্ড করে নিলাম, করে আমি লম্বাটা আগেই নিয়ে নিয়েছি, সতেরো ইঞ্চি লম্বা আছে তোমাদের দেখিয়ে দিলাম। আর কাঁধের মাপটা নিচ্ছি এখানে সাড়ে সাত ইঞ্চি, শোল্ডার ডাউন করলাম সাড়ে সাত ইঞ্চিতে। আমি ছাতির মাপের সাথে আরও দুই ইঞ্চি যোগ করে তাকে চার দিয়ে ভাগ করে এখানে রাউন্ডটা নিয়ে নিলাম। আর কোমরের দিকেও তাই করব। আমি আগেই বলে রাখি, এটা আমি নিজের জন্য তৈরি করছি খুব কম কাপড়ে, তাই জন্য এক্সট্রা মার্জিন নিতে পারিনি। কাস্টমারের জন্য তৈরি করলে অবশ্যই কিন্তু বেশি কাপড়ই তৈরি করতাম। তো কোমরের মাপটাও সেমভাবে কোমরের যা মাপ তার সাথে দুই যোগ করে তাকে চার দিয়ে ভাগ করে নিয়ে আমি এখানে মার্কিং করে নিলাম। যেরকমভাবে সমস্ত স্যুট কুর্তির মার্কিং আমি করে থাকি সেম প্রসেসে তোমাদের দেখিয়ে দিলাম। এখানে এক্সট্রা আমার হাফ ইঞ্চির থেকে একটু বেশি আছে। তো এবার আমি আর্মহোলের জন্য রাউন্ড দেবো, যেহেতু এটা পেছন দিকে বন্ধ গলা সেই জন্য একটুখানি আর্মহোলের দিকটা হাফ ইঞ্চি ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এক ইঞ্চি থেকে টেপটা ধরে এভাবে রাউন্ড দিয়ে নিলাম। আর সামনের আর্মহোলের রাউন্ডের শেপটাও আমি এই কাপড়ে দিয়ে নিচ্ছি। একই সাথে আরেকটু হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে আমি সামনের জন্য আর্মহোলের রাউন্ডটাও দিয়ে নিলাম। এবার আমি গলার জন্য মার্কিং করব। তো তার আগে দেখো শোল্ডার ডাউন করে নিচ্ছি আমি পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি, আর গলার চওড়া এখানে রেখেছি তিন ইঞ্চি। পেছন গলার ডিপটা আমি রাখ দুই ইঞ্চি রেখেছি পেছন গলার ডিপটা, আর সামনে গলার ডিপটা আমি রেখেছি ছয় ইঞ্চিতে। তো এরকমভাবে আমি বক্স তৈরি করে দুটো গলারই শেপ দিয়ে নিচ্ছি। সামনের দিকে গলাটা একটুখানি রাউন্ড ভি টাইপের, আর পেছন দিকে নর্মাল রাউন্ড গলাই আমি দিয়েছি। বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো কেমন লাগছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপডেট তোমাদের কাছে আগে চলে আসে। এবার আমি সমস্ত মার্কিং কমপ্লিট করে নিয়েছি, এবার কাটিং করে নেব মার্কিংয়ের উপর থেকে। প্রথমে আমি ব্যাক পার্ট অনুযায়ী কাটিং করব, দেন আমি একটা পার্ট সরিয়ে নিয়ে তারপর ফ্রন্ট পার্টে কাটিং করে নেব।
যেহেতু আমরা এখানে আংরাখা প্যাটার্ন কুর্তি কাটিং করছি, তো সেই জন্য আমাদের ফ্রন্ট পার্টে একটুখানি কাজ আরও বাকি আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গলা কাটিংটা করে নেওয়ার পরে আমি এইভাবে পার্টটাকে খুলে নেব। এবার এই যে গলার মার্কিং করেছি রাউন্ড ভি টাইপের, এই শেপ বরাবর সাইড দিয়ে একটা পার্ট এরকমভাবে কাটিং করতে হবে, একদম নিচের দিকে তিন ইঞ্চি মতো ছেড়ে। তো এই শেপ অনুযায়ী আমি কাটিং করে নেব। এইবার সেম এরকমভাবে আরেকটা আমাদের টপের জন্য পার্ট কাটিং করতে হবে। তো সে কারণেই টপ পার্টের জন্য আমি তিনখানা কাপড় রেখেছিলাম। তো একটা ব্যাক পার্ট এবং টপ পার্টের একদিকে কাপড় আমরা কাটিং করেছি এবং টপ টপের আরও একদিকের পার্ট কাটিং করতে হবে, সেজন্য সেম একই মাপের কাপড় আমি আবার নিয়ে নিয়েছি। এবার টপ পার্টটাকে এরকমভাবে সোজা দিকে আর যেটা কেটেছি সেটাকে তার উপর উল্টো করে, মানে দুটোরই ফ্রন্ট সামনের দিক সোজা দিকটা ভেতর দিকে আছে, একটার সাথে একটা এরকমভাবে ওভারলেপ হয়, যেরকম তোমরা দেখে থাকো আংরাখা প্যাটার্ন কুর্তিতে। তো সেম সেই কাটিংটাই কিন্তু আমি করে নিচ্ছি এখানে। তো এবার যখন আমরা এটা খুলবো তো তোমরা দেখতেই পাবে এটা কীরকমভাবে এরকম ওভারল্যাপ হয়ে যাবে। তো আশা করি তোমরা কাটিংটা বুঝতে পেরেছো। এবার দেখো একদিকে যে যেটা উপর দিকে পার্ট থাকবে সেটা এই পোর্শনটা আমাদের একটুখানি কাটিং করব। তো সেই জন্য তিন ইঞ্চি মতো দূরে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি এবং তিন ইঞ্চি দূরে দাগ দেওয়ার পরে এখান দিয়ে আমি কাটিং করে নেব। তো এরপর যখন সেলাইটা করব আমি তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেব। এবার দেখো টপ পার্টের যে তিনটে পার্টই, মানে পেছন দিকে একটা সামনের দিকে দুটো, দুটো তিনটেরই পার্টের কোমরের দিকে এদিকে ফিটিংসের লাইন সেখানে এক ইঞ্চি মতো উপর দিকে উঠিয়ে এটা কাটিং করেছি। এটা অপশনাল, এটা হচ্ছে ফিটিংস ভালো হওয়ার জন্য করা হয়, আর কিছুই না। তো সেম একই রকমভাবে তিনটে পার্টেরই আমি এরকমভাবে একটুখানি কোমরের দিকটা উঠিয়ে সাইডের দিকে কাটিং করে নেব। তো বন্ধুরা এই পার্টে আমি হাতার কাটিংটা আলাদা করে দেখাইনি, কারণ হাতার কাটিং আমি এর আগে ভিডিওতে দেখিয়েছি, ভিডিওটাতে লেন্দি না হয় সেজন্য এখানে আমি আর দেখাইনি। তো এবার আমি ঘেরের জন্য মানে নিচের পার্টটার জন্য কাটিং করব। তো বাকি যেটুকু কাপড় আছে সেটাই চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম চারটে লেয়ার। এবার আমি টপ পার্টটা উপর দিকে বসাবো এবং কোমরের যাতে নিচের সাথে ঘেরেরটা সেম একই রকম হয় সেজন্য উপরে এরকমভাবে বসিয়ে নিয়েছি। তো কোনাকুনিভাবে আমি টেপটাকে ধরবো, ধরে একদম নিচে কর্নার পর্যন্ত যতটা যায় ততটা আমি টেপটাকে নিয়ে যাব, দিয়ে আমি এরকম একটা এ লাইন ঘের মতো তৈরি করে নেব। তো ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি সেমভাবে তোমরাও এটা করে নেবে। তো এই যে এরকমভাবে ধরে নিয়েছি, এরকমভাবে আমি মার্কিং করে নেব, করে নিয়ে আমি এটা কাটিং করে নেব।
আর দেখো এই যে নিচের দিকে একটুখানি সাইডের দিকে দেড় ইঞ্চি মতো আমি তুলে নিয়েছি, কারণ হচ্ছে এই ধরনের কুর্তিতে মানে ঘেরে যখন আমরা কাটিং করি সাইডগুলো কোনা হয়ে থাকে, তো এই কোনাটা কাটিং করলে ভালো হয়। এবার এই ঘেরটা যাতে আরও বেশি হয় তার জন্য এক্সট্রা যতটা আরও কাপড় কোনা থেকে বেরিয়েছে কাপড়টাকে আবার উল্টো করে নিচে ঘেরের দিকে লাগিয়ে নিয়েছি। আর লাগিয়ে নিয়ে এখানে আমি পিন অ্যাটাচ করে নিয়েছি। পিন অ্যাটাচ করে আমি দেখে নিচ্ছি এখান থেকে মিডিলে ঘেরটা লেন্থ কত আছে, দেখেছি একত্রিশ ইঞ্চি।
এখন এরকমভাবে কোমরের দিকে টেপটাকে ধরে পুরো ঘেরে ঘুরিয়ে ঘুরিয়ে একত্রিশ ইঞ্চিতেই টোটাল ঘেরে মাপটা করব। তাহলে যে ঘেরটা আমরা পাচ্ছি সব দিকেই সমস্ত অ্যাঙ্গেল থেকেই সমান হবে, লেন্থটা একত্রিশ ইঞ্চি। তো এটা কিন্তু অবশ্যই করে নেওয়া দরকার। দেখো কত কম কাপড়ে কত সুন্দর ঘের এসেছে। তো ঘেরটা আমি এরকম একটার সাথে একটা কাপড় অ্যাটাচ করে নিচ্ছি এবং বাকি সেলাইটা আমি তোমাদের মেশিনে বুঝিয়ে দিচ্ছি। ঘেরটা আমি অ্যাটাচ করে নিয়েছি। এখন আমি টপ পার্টগুলো নিয়েছি, টপ পার্টগুলো আমি তোমাদের রেডি করে দেখাবো। দেখো এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের উপরে দুটো ফ্রন্টের পার্ট একটার উপর একটা রেখে আমি প্রথমে শোল্ডারটা জয়েন করে নিচ্ছি। শোল্ডার তো অবশ্যই সোজা দিকটা ভেতর দিকে রেখে তারপরে শোল্ডার জয়েন করে নিতে হবে। তো শোল্ডারটা জয়েন করার পরে আমি ডবল সেলাই দিয়ে নিয়েছি, সেটা আমি ভিডিওতে আর দেখাইনি, তোমরা অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবে প্রত্যেকটা সেলাই, সেটা আমি এখানে মেনশন করে দিলাম। তো শোল্ডার জয়েন করার পরে আমি এরকম একটা তেরছা পট্টি তৈরি করেছি। পুরো গলার রাউন্ডে আমি তেরছা পট্টিটা জয়েন করব। জামার পাটটা সোজা রাখবো, তার উপরে তেরছা পট্টিটা উল্টো রেখে পুরো গলাতেই আমি এটা রাউন্ডে লাগিয়ে নেব। তো এইভাবে লাগিয়ে নেওয়ার পরে আমি পট্টির জায়গায় জায়গায় ছোটো ছোটো কাট লাগিয়ে নেব। কাট লাগিয়ে এটাকে উল্টিয়ে ভেতর দিকে সেলাই দিয়ে ফিনিশিং দিয়ে আমি সেলাইটা করে নেব। আর দেন তারপরে আমি গলাতে তোমরা এরকমও চাইলে রাখতে পারো, যেরকমভাবে এটা ফিনিশিংয়ের সঙ্গেই গলাটা তৈরি হয়ে যাবে। আমি একটুখানি সুন্দর লাগার জন্য একটা কন্ট্রাস্ট কালারের লেস লাগাবো, কটনের লেস, যে লেসগুলো এখন খুবই ট্রেন্ডি, তো সেটা লাগালে কিন্তু এই কুর্তিটার লুকটা আরও এনহ্যান্স করবে। দেখো এখানে আমি এটা করে নিয়েছি।
এখানে দেখো এখানে যে সাইডে মানে আংরাখা কাটিংটা যেখানটায় থাকবে ডরিটা থাকবে, তোমরা জানোই যেখানে একটা ডরি ফলস ডরি থাকে, সেখানে লাগানোর জন্য আমি একটা কন্ট্রাস্ট অফ হোয়াইট কালারের ডরি তৈরি করে নিয়েছি আগে থেকে। তো এখানে আমি পট্টিটা জয়েন করার সময় ভেতর থেকে ডরিটা এরকমভাবে লাগিয়ে দেব। আরেকটা ডরি যেটা থাকবে ওই সাইডে, সেটা ফিটিংস লাগানোর সময় কুর্তি তখন লাগিয়ে নেব। তো এটা আমি কমপ্লিট করে নিলাম।
এখন আমি যেটা বলেছিলাম লেসটা লেসটা আমি লাগিয়ে নিচ্ছি। তো লেসটা আমি পুরো লাগাবো না, দেখো যতটা গলা আমার দেখা যাবে তার একটুখানি দু ইঞ্চি মতো দূর থেকে আমি এখানে একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে সেখান থেকে লেসটা লাগালাম, মানে ভেতর দিকে যে পার্টটা থাকবে সেখানে লেস লাগানোর দরকার নেই। আর সেমভাবে হাতার বটমেও আমি একই লেস লাগিয়ে নিয়েছি। তো দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতাটা জয়েন্ট করে নেব। হাতাটা আমি জয়েন্ট করে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। হাতাটা জয়েন করে নেওয়ার পরে টপ পার্টের সামনের দিকে যে নিচের অংশটা যেখান থেকে ঘের অ্যাটাচ হবে, তো এটা যেহেতু দুটো পার্ট আছে সেই দুটো পার্ট একসাথে আমি রেখে একটা সেলাই দিয়ে নিচ্ছি। এটা এরপর আমাদের ঘেরটা অ্যাটাচ করতে এর উপরে সুবিধা হবে। তো ঘেরটা আমি যেরকম তোমাদের আগেই দেখিয়েছিলাম, আমি সেলাই অলরেডি করে রেখেছি। তো এর উপরে আমি এই অংশটার উপরে ঘের একটা রেখে নেব। দুটো ঘের আমি আলাদা করে তৈরি করেছি, সামনের এবং পেছনের পার্টের সাথে দুটোই সেমভাবে আমি ঘেরটা অ্যাটাচ করে নিচ্ছি। এবার আমাদের ফিটিংস লাগিয়ে নিতে হবে। এটা মোটামুটি দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আমি কুর্তিটা উল্টো দিক করে নিয়ে ফিটিংসের সেলাই দিয়ে নিচ্ছি। এবং তোমাদের যে আগেই বলেছিলাম একটা দিকে ডরি তো আমরা আগেই লাগিয়েছি, আরেকটা দিকে ডরি ফিটিংসের সময় লাগাবো। তো সেটা কীরকমভাবে লাগাচ্ছি দেখে নাও। যেই যতটা দূরে উঁচুতে আমি দড়িটা লাগিয়েছিলাম সেই অনুযায়ী মাপ করে একটা মার্কিং করে ফিটিংস দেওয়ার সময় ভেতর দিয়ে এইভাবে দড়িটাকে আমি লাগিয়ে নিচ্ছি এবং
এবং নিচটাও আমি সেলাই করে কুর্তিটা কমপ্লিট করে নিচ্ছি।